প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 999-এ কল দিলে, অর্থাৎ তিনটা নয়ে কল দিলে তিনটা সেবা পাওয়া যায়: পুলিশের সেবা, ফায়ার সার্ভিসের সেবা, অ্যাম্বুলেন্সের সেবা। হঠাৎ করে কোনো জায়গায় কোনো অপরাধ সংঘটিত হয়েছে, নিকটস্থ থানার কোনো নাম্বার পাওয়া না যায় অথবা নাম্বার থাকে না, সেক্ষেত্রে আপনারা 999-এ কল দিলে যে কোনো মুহূর্তে পুলিশের সেবা পেতে পারেন। ফায়ার সার্ভিসের সেবা, হঠাৎ করে কোথাও অগ্নিকাণ্ড ঘটলে ফায়ার সার্ভিসের কোনো নাম্বার না থাকলে সেক্ষেত্রে 999-এ কল দিয়ে ফায়ার সার্ভিসের সেবা নিতে পারেন। অ্যাম্বুলেন্সের সেবা, হঠাৎ করে কোথাও যাওয়ার জন্য কোনো অ্যাম্বুলেন্স দরকার হয়, সেক্ষেত্রে অ্যাম্বুলেন্সের সেবাও 999-এ কল দিয়ে নিতে পারেন। স্বাস্থ্য সেবা, হঠাৎ করে কোনো ব্যক্তি অসুস্থ হয়ে গেলে, বাসায় অসুস্থ হয়ে পড়লে, ডাক্তারের দরকার হলে 16263-তে এই নাম্বারে কল দিলে যে কোনো মুহূর্তে স্বাস্থ্য সেবা পাওয়া যাবে। ডাক্তারের সাথে কথা বলে জরুরি সেবা নিতে পারবেন, স্বাস্থ্য সেবা নিতে পারবেন।